বাপরে, দেশি মুরগ মুরগি নাকি? এই
এখন দোকান থেকে কেটে নিয়ে আসবো।
যাও তুমি তাহলে কেটে নিয়ে আসো।
আচ্ছা বেশ।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তো খুবই ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে রেসিপিটা তোমরা দেখে প্রথমেই বুঝতে পেরে গেছো, আজকে হচ্ছে দেশি মোরগের রেসিপি। আর যে এনেছে, যাকে দেখতে পেলে, সে হচ্ছে আমাদের বাড়িতে যে কাজ করে দিদি, তার ছেলে। বলছে বৌদি দেশি মোরগ তো তুমি খুব ভালো রান্না করো, ওই জন্য নিয়ে আসলাম, একটু সুন্দর করে রান্না করো। বললাম ঠিক আছে যাও, আর ও বাজার থেকে কেটে তারপরে নিয়ে আসবে। চলো, আর আমি দেখো আলুটা ভেজে নিচ্ছি আগে। আলুটা লাল লাল করে ভাজার পরে তারপরে এবার মাংসটা চাপিয়ে দেবো। এই জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়ন দেওয়ার পরে দেখো কাঁচা লঙ্কা এবং কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটু লাল লাল হয়ে যাবে যখন একটু রসুন বাটা দিয়ে দেবো। আর রসুন বাটাটা আমি তেলেই দিই, কেননা আমার ভালো লাগে না পরে দিলে একটা উগ্র গন্ধ থাকে, সেটা আমার খেতে একদমই ভালো লাগে না। ওই জন্য একটু রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে আমি চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আস্তে আস্তে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট করে ঢাকনা দেবো আর তুলবো। কেননা দেশি মোরগ তো যদি ভালোভাবে আস্তে আস্তে আঁচ কমিয়ে কষিয়ে কষিয়ে রান্না না করো তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, আর হচ্ছে সেদ্ধও হবে না, শক্ত হয়ে থাকবে একদম। ওই জন্য আস্তে আস্তে পেঁয়াজের যে রসটা বেরোবে সেই রসটা দিয়েই সেদ্ধ হবে, খুব ভালো লাগবে। আর এই আস্তে আস্তে আমি শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, জিরে ধনে বাটা সব বাটা মশলাই করেছি, আর আদা বাটা সব বাটা মশলা, কেননা আমি মিক্সারেও দিইনি। যে কাজ করে দিদিকে বলেছি তুমি সুন্দর করে বাটা মশলা করে দেবে, আমি সেটা দিয়েই রান্না করব। তারপরে দেখো এই যে মাংসটা কষানো অর্ধেক হয়েই গেছে প্রায়। এরপর লবণ এবং হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর নাড়াচাড়া করার পর তারপরে আর তোমরা আমার এই ভিডিওগুলো কে কোথার থেকে দেখছো কেউ কিন্তু কমেন্ট করছে না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার রেসিপিগুলো, আর বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবে। চলো, আর দেখো এরপরে মশলা যে ছিল সেই মশলার বাটির জলটা একটু হালকা দিলাম যাতে তোমার গায়ে না লেগে যায় মাংসর, ওই জন্য ভালো করে কষিয়ে নিয়ে এরপরে পরিমাণ মতো ঢাকনা আবার দিয়ে গরম জল ওইদিকে সাইডে বসিয়ে রেখেছি, কেননা মাংসে যদি গরম জল না দেওয়া হয় না ভালো লাগে না। আমি আমি আগাগোড়া প্রথম থেকেই আমি গরম জল ব্যবহার করি মাংসে, কখনো ঠান্ডা জল ইউজ করি না। রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর দেখো আমার কষানো প্রায় কমপ্লিট। এরপরে আমি গরম জল দিয়ে দেবো। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল হয়েছে, যেরকম চেয়েছিলাম সেই রকমই। আর আলুটাও দিয়ে নিলাম, আলুটা কেননা যদি নরম না হয় ওই জন্য হালকা নাড়াচাড়া করে আলুটা তারপরে আমি এবার ঝোল দিয়ে দেবো।
চলো, কেমন লাগছে বলো কিন্তু অবশ্যই। গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটা দেওয়া হয়ে গেলে বেশিক্ষণ টাইম লাগবে না, কেননা ঠান্ডা জল হলে একটু টাইম লাগে, গরম জল দিলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই দেখো গরম জল দিয়ে দিলাম। এরপরে দশ পনেরো মিনিটের মতো আবার জাল হবে, সেই জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। দশ পনেরো মিনিট পর আবার এসে ঢাকনা খুলে তারপরে দেখব কেমন কি। যদি মনে হয় যে না সেদ্ধ হয়ে গেছে তাহলে আর জাল দেবো না, আর যদি মনে হয় যে না সেদ্ধ হয়নি তাহলে আবার জাল করব। কিন্তু দেখে মনে হলো না হয়েই গেছে। মাংসটা খুব ভালো ছিল, নরমও হয়েছে, অনেক টাইম নিয়ে নিয়ে কষানো হলো না ওই জন্য। চলো অনেকক্ষণ কথা বললাম, রেসিপিটাও তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা রান্না করে আমাকে জানাবে। আর ভালো তো হয়েছিল, আমরা খেয়েছি, এখন তোমরা বানিয়ে খেলে রিভিউটা আমরা জানতে পারবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলের নতুন নতুন যারা বন্ধু হচ্ছে তারা অবশ্যই জানাবে, আর শেয়ার করতে একদম ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে জানাবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও আমাকে অবশ্যই জানাবে। চলো আমার মাংস রান্না কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট আর একটা রেসিপি নিয়ে। চলো tata, bye bye, thank you.